এটা হচ্ছে ব্যায়াম সমিতির মা, তো দেখতেই পাচ্ছ তাকে এখন সাজানো হচ্ছে, প্রায় শেষের দিকে। তারা এখানে ঠাকুর দেখতে আসবে তারা অন্তত এই ফুচকা একবার ট্রাই করো, দশ টাকার আটখানা ফুচকা। এরপরে আমরা চলে এসেছি regiment ক্লাবে। তো regiment ক্লাবের থিমটা তোমরা দেখতেই পাচ্ছ। ঠাকুরটা দেখো অসাধারণ, পঞ্চনাগের ভেতরে বসে আছে, নিচে শিব ঠাকুর শুয়ে, খুব সুন্দর লাগছে। যারা এখনো পর্যন্ত মায়াপুর ইস্কনে যায়নি তারা অবশ্যই একবার এই প্যান্ডেলটা দেখলে তোমাদের মন ভরে যাবে, অনেকটা ইস্কনই লাগবে। বারাসাতের মধ্যে টপ ক্লাস প্যান্ডেল বলতে গেলে এইটা। বারাসাত আসলে এই প্যান্ডেলটা দেখতেই হবে, এরকম ব্যাপার, মানে খুব খুব নাম করা প্যান্ডেল এটা। আর সবথেকে এখানকার এক এই বছরের একটা আকর্ষণ হচ্ছে বিষ্ণু রূপে মা কালী। নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দুর্গা পুজোর পর দেখতে দেখতে চলে এলো কালী পুজো। তো কালী পুজো মানে হচ্ছে নৈহাটি, বারাসাত, মধ্যমগ্রাম। তাই আজকে আমরা চলে এসেছি বারাসাত, কারণ তোমাদেরকে নৈহাটির যে বড়মার কাঠামোর পুজো যে ভিডিওটা ছিল সেখানে তোমাদের বলেছিলাম যে আমরা বারাসাতের যে সেরা সেরা প্যান্ডেলগুলো আছে সেগুলো দেখাবো। তো আমাদের যে বন্ধু আছে ওই যে জয়ন্ত, ওই যে ওই যে কোথায় গেল জয়ন্ত, ও আমাদেরকে দেখাবে বারাসাতে কি কি থিম হয়েছে। তো বলেছিল যে এখানে ভালো ভালো থিম আছে, দেখাবে বলেছিল বারাসাতের প্যান্ডেল কোথায়, ও মানে সেরা সেরা যে দশখানা প্যান্ডেল সেটা দেখাবে। স্টেশন থেকে নেমেই আমরা চলে এসেছি এই যে কেএনসি regiment. এবারে থিম হচ্ছে হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। বারাসাত স্টেশন থেকে নেবে এক নম্বর টিকিট কাউন্টারে পাশ দিয়ে বেরিয়ে যা এই যে রোডটা আছে এই রোডটা দিয়ে এসেই এই প্রথমেই যেটা পড়বে এই যে এই প্যান্ডেলটা। তো এটা হচ্ছে মেন গেট, তো ঢুকছি আমরা মেন গেটের দিকে। এখনো পুরো কমপ্লিট হয়নি, তো তা এখনো স্ট্রাকচারের বাইরে স্ট্রাকচারের কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। বেশ যখন লাইটিং লাগাবে বা সন্ধ্যের দিকে যখন লাইটগুলো টেস্ট করবে তার সৌন্দর্যটা আরো বেশি ফুটে উঠবে। বেশ অনেকটা বড় জায়গা নিয়ে প্যান্ডেলটা তৈরি। সামনে এইটা মনে হয় যতটা সম্ভব কোনো ফোয়ারা হবে হয়তো, আর এটা এখনো সেরকম এ হয়নি, সবে প্যান্ডেলটা শেষের দিকে লাস্ট ফিনিশিং যেটা বলতে গেলে চলেই এলো। আজকে প্রায় শনিবার, আর বেশি দিন বাকি নেই, রোববার তারপরে সোমবারে কালী পুজো। তো কালী পুজোতেই এখানে প্রচুর ভিড় হয়, মানে বারাসাতের যদি সেরা সেরা দশটার মধ্যে এইটা একটা, এই প্যান্ডেলটার একটা, মানে স্টেশন থেকে নেবে প্রথম যে বড় প্যান্ডেলটা হয় সেটা হচ্ছে এইটা। দেখতেই পাচ্ছ তার পুরো স্ট্রাকচারটা। এরপরে আমরা এখান থেকে আবার চলে যাব।
তোমরা এই প্যান্ডেলটা যখন দেখতে আসবে রাস্তায় লাইটিং গুলো দেখতে পাবে। এখন এগুলো সব এখন সেটিং চলছে, পুরো এখনো হয়নি, সবে সেটিংটা চলছে। হয়তো কাল থেকেই শুরু হয়ে যাবে লাইট লাইট শো গুলো, বা হয়তো রোববার থেকেই শুরু হয়ে যাবে। এরপর আমরা চলে এসেছি ব্যায়াম সমিতি। তো এটা হচ্ছে ব্যায়াম সমিতির লাইটিং স্টার্টিংটা একদম, তাই তো। এবার মানে এই ব্যায়াম সমিতি আসতে হলে যারা বারাসাত স্টেশন থেকে নামবে, স্টেশনে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবে, পিছন দিকে আসলেই তোমার এই ব্যায়াম সমিতি দেখবে ক্লাবটা পড়বে। আজ থেকে লাইটিং শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বারাসাতে কালী পুজো মানেই হচ্ছে লাইটিং আর ঠাকুর। যেমন বড় বড় ঠাকুর হয় কালী পুজো, সেরকমই লাইটিংও। বারাসাতে অনেকটা চন্দননগরের মতন লাইটিং করা করে, যেমন চন্দননগর জগদ্ধাত্রী পুজোর লাইটিং হয়, সেরকম বারাসাতে কালী পুজোর লাইটিং হয়। আমরা তোমাদের যতটা পারবো চেষ্টা করবো দেখানোর, কারণ এখন তো সব লাইটিং হবে না, যেগুলো যেগুলো হচ্ছে সেগুলো সেগুলো তোমাদের তুলে ধরছি। তো শুধু একটাই কথা যে আমাদের এই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো। এখানে আরো সেরা সেরা যে বারাসাত প্যান্ডেল আছে সেইগুলো তোমাদেরকে দেখাবো। এখানে নৈহাটি যে সেরা সেরা প্যান্ডেল আছে সেগুলোও দেখাবো। এরপরে যে আমাদের ভিডিওটা নেক্সট ভিডিও আসছে সেটা হচ্ছে নৈহাটির সেরা সেরা প্যান্ডেল, নৈহাটির বড় মা, সবই আসবে। তো তার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তো আমরা এখন ঢুকছি ব্যায়াম সমিতির মেন প্যান্ডেলটা। এখন ঢুকছি মেন প্যান্ডেলটার মধ্যে। লাইটিংটা দেখো শুধু উপরে যতটা যাচ্ছে পুরো লাইটিং। এখানে ঠাকুরও নাকি খুব মানে অনেকটাই বড় হয়। তো আমার ফার্স্ট টাইম বারাসাতে আসা, মানে কালী পুজোতে, আমিও দেখিনি কখনো, তো দেখতে যাচ্ছি। আমাদের এই যে বন্ধু আগে আগে যাচ্ছে, ওর পথ প্রদর্শন করেই আমরা চলছি আজকে। এইগুলো কি এটাই লাগাবে হয়তো, জানি না। বেশ সুন্দর করে সাজানো আছে। ওই যে প্যান্ডেল, ওই পুকুরটার ওই পাশটা। তো আমরা ঢুকছি। দেখো যখন আসবে তোমরা কালী পুজোর সময় তখন তো দেখতে পাবে তার লাইটিং পুরোটাই নেট দিয়ে তৈরি। বেশ বাহ, খুব সুন্দর করেছে তো। জানি না ভেতরে ঢুকতে দেবে কিনা, তো আমাদের ওই যে ও নিয়ে যাচ্ছে, আমরা যাচ্ছি। যদি বকা খাই তো ওর জন্যই খাবো।
আমি কখনোই চাই না আমার।
এখনো পুরো কমপ্লিট হয়নি এখনো, তো এখন শুধু লাস্ট ফিনিশিং, যেটা বলতে গেলে লাস্ট ফিনিশিং টাচ সেটা করছে। তো তুমি শুধু মাকে দেখো তোমরা কতটা এটা হচ্ছে ব্যায়াম সমিতির মা, তো দেখতেই পাচ্ছ তাকে এখন সাজানো হচ্ছে, প্রায় শেষের দিকেই তৈরি হয়ে গেছে পুরো, তো এখন রং চলছে।
সাড়ে এগারো ফুট হচ্ছে, সাড়ে এগারো ফুট।
ওদিকে কত সুন্দর লাগছে। এই ঠাকুরের নাকি খুব গয়না পরানো হয়, আরো নাকি খুব সুন্দর লাগে। তো যারা আসবে তারা দেখতেই পাবে। আমার মতে সকাল সকাল আসলে লাইটিংটা হয়তো দেখতে পাবে না, একটু সন্ধ্যে সন্ধ্যের দিকে আসলে পুরো ফাঁকাও থাকবে, লাইটিং গুলো দেখতে পাবে। তো এরপরে আমরা আরেকটা জায়গায় চলে যাব, তো চলো সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি কোথায় যাই, কি থিম করেছে সেটাও তোমাদেরকে দেখাবো এবার। তো এখন আমরা চলে এসেছি পাইওনিয়ার পার্কে। জানি না কতটা আওয়াজ আমার শোনা যাচ্ছে। তো আজকে মনে হয় ভেতরে ঢুকতে দেবে না, কারণ আজকে উদ্বোধন আছে। তো এই যে পুকুরের ওপারেই প্যান্ডেলটা করেছে, তোমাদের দেখাচ্ছি।
ওই টাইমে আসছে এগুলো তাহলে।
এখনো এটা এটা তৈরি হয়নি, এখন দাঁড়িয়ে আছে কিছুটা। এইটা হচ্ছে সামনের দিকটা, তো ভেতরে হয়তো ঢুকতে দেবে না, কারণ আজ উদ্বোধন আছে। তো ভেতরে জানি না ঢুকতে দেবে কিনা, তাও যাচ্ছি।
আমাদের শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের সকলের আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মধ্যে উপস্থিত আছেন মানুষ।
তারা এখানে ঠাকুর দেখতে আসবে তারা অন্তত এই ফুচকা একবার ট্রাই করো। দশ টাকার আটখানা ফুচকা, চকলেট ফুচকা, দই ফুচকা, পাপড়ি চাট, জল ফুচকা, এই যে আট দশ টাকার আটটা। ঠিক প্যান্ডেলটা সামনে, এই যে প্যান্ডেল, এই রাস্তা, এই সামনে সেইখানে। এরপরে আমরা চলে এসেছি regiment ক্লাবে। তো regiment ক্লাবের থিমটা তোমরা দেখতেই পাচ্ছ।
এটা হচ্ছে তোমার হেলাবটতলা, হেলাবটতলা কৃষ্ণনগর হাইওয়ে বা বারাসাত হাইওয়ে বলতে পারো, এখান থেকে সোজা কৃষ্ণনগরে চলে গেছে। তো ঠিক রোডের পাশেই এই পুজোটা হয়। এটাও বারাসাতের একটা নাম করা পুজো। আর এখনো ওপরে কাজ চলছে, দেখতে পাচ্ছ যে উনি কাজ করছে। এখন এই কোনো প্যান্ডেল ঠিকঠাক হয়তো কমপ্লিট হয়নি এখনো, সবকটাই লাস্ট ফিনিশিং চলছে। স- আহ, রোববারের মধ্যে মোটামুটি সবকটাই খুলে যাবে।
না একটু বড়। না, আমি করতে পারি না। না।
এবারে আমরা চলে যাবো আনন্দপুর নবপল্লী। এবারে আমাদের আরেকটা প্যান্ডেলের দিকে যাচ্ছি।
এরপর আমরা বরণ করে নেব পৌর প্রধান পরিষদ সদস্য মাননীয় শ্রী সৌমেন আচার্য মহাশয়কে। গোপাল দত্ত,
এখানকার থিম হচ্ছে চক্রঘাট মন্দির।
গোপাল দত্ত তিনি আমাদের সম্মানীয় অতিথি, বারাসাত পৌরসভা পৌর প্রধান পরিষদ সদস্য মাননীয় শ্রী সৌমেন আচার্য মহাশয়কে সামান্য উপচারে বরণ করে নেবেন।
তো আজকে এখানে উদ্বোধন লাইটটা জ্বালিয়ে বলছি বলে লাইটটা জ্বালিয়ে। আর প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। এটা সবই সবকটাই বারাসাত স্টেশনের কাছাকাছি। ঠাকুরটা দেখো অসাধারণ, পঞ্চনাগের ভেতরে বসে আছে, নিচে শিব ঠাকুর শুয়ে, খুব সুন্দর লাগছে। ভেতরে ঢুকতে পারলে ভালো হতো, কিন্তু ভেতরে ঢুকতে দেবে না, যেহেতু উদ্বোধনী চলছে। এখানে নাকি প্রচুর ভিড় হয়, প্রত্যেক বছরই সুন্দর সুন্দর থিম করে।
একটু হাততালি হোক সবাই মিলে। পৌর প্রধান পরিষদ সদস্য মাননীয় শ্রী সৌমেন আচার্য মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব শ্রী প্রণব রঞ্জন চৌধুরী মহাশয়কে। শ্রী শ্রী চন্দন ঘোষকে অনুরোধ।
এসছি আমরা এগারো নম্বর রেলগেটের সামনে, যাচ্ছি সন্ধানী। তো এবার সন্ধানীতে পড়েছে হচ্ছে ইস্কন, সন্ধানী ক্লাবে পড়েছে ইস্কন। তো সেই ইস্কনের মন্দির দেখতেই আমরা এখন যাচ্ছি।
আমরা বাসা থেকে ধর আমরা ব্লগ করতাম, ব্লগ। দাঁড়াই।
এখনো পুরো কাজ শেষ হয়নি, এখনো অনেক কাজ বাকি আছে। ভেতরে ওইদিকে রঙও শুরু হয়েছে, এদিকে রঙও করছে, এই যে এখনো বাকি আছে কিছুটা, কিছুটা উপরে চূড়া লাগানো বাকি আছে। উপরে চূড়া, এই পাশে চূড়াটা লাগিয়েছে, উপরে চূড়াটা, এই যে ভেতরে করেছে চূড়াটা, এই যে সেটাই মানে উপরে লাগিয়ে দেবে। এখন সব পড়ে আছে এখানে, এখনো কাজ চলছে, পুরোটা শেষ হয়নি। এই যে এদিকেও কাজ চলছে, এদিকেও কাজ চলছে। এখানে রাধা কৃষ্ণ স্ট্যাচুটা লাগানো, শোয়ানো আছে, সব এখনো পুরোপুরি শুরু হয়নি। দেখো উপরেও কাজ চলছে এখন, মানে লাস্ট ফিনিশিং বলতে গেলে লাস্ট ফিনিশিংও না, এখন অনেকটাই বাকি আছে। সেই হিসাবে এখনো মানে সেরকম সেই হিসাবে এখনো পুরো কমপ্লিট হয়নি। এই যে ভেতরে চূড়াটা, এটা ওই এই চূড়াটাই একদম উপরে লাগানো হবে। এই যে ভেতরে এই যে চূড়াটা, চূড়াটা লাগালে সেরা হবে, সেরা লাগবে প্যান্ডেলটা। দেখেছো এখন কতটা বাকি আছে। এই দেখো উপরে, উপরে একদম উপরে, এই যে এই জায়গাটা পুরো এখন ফাঁকা আছে, দেখা যাচ্ছে না। ওইটা চূড়াটা লাগালে তাহলে বোঝা যাবে। পুরোটা এখনো কমপ্লিট হয়নি, দেখেছি। যারা এখনো পর্যন্ত মায়াপুর ইস্কনে যায়নি, আর অবশ্যই একবার এই প্যান্ডেলটা দেখলেও তোমাদের মন ভরে যাবে, অনেকটা ইস্কনেই লাগবে, মনে হবে ইস্কনেই চলে এসছো। তো সত্যি সত্যি ইস্কন আর এই ইস্কনের মধ্যে তফাৎ থাকলেও আমার মনে হবে, কিছুটা হলেও মনে হবে যে ইস্কন হয়তো সত্যি ইস্কনে চলে এসছো। ওই ধাঁচেরই পুরোটা করা হচ্ছে। এই যে যে চূড়াটার কথা বলছিলাম, এই যে ওপরে যে চূড়াটা, সেই চূড়াটার কথা বলছিলাম, চূড়াটা ভেতরে তৈরি হচ্ছে, তো ওইটা লাগাবে। বারাসাতের সব থেকে টপ প্যান্ডেল সেখানে যাচ্ছি এবার আমরা। বারাসাতের সব থেকে টপ যে প্যান্ডেলটা সেটা হচ্ছে যাচ্ছি এখন। তোমাদেরকে বলেছিলাম যে বারাসাতের যে সেরা সেরা প্যান্ডেলগুলো সেগুলো দেখাবো, তো সেইগুলোই আমরা করছি এখন, সেইগুলোরই ভিডিও তোমাদের দেখাচ্ছি। এরপরে আমাদের নৈহাটির ভিডিওটা আসছে, তো সেখানেও তোমরা দেখতে পারবে নৈহাটির টপ যে প্যান্ডেলগুলো সেরা সেরা সেগুলো দেখতে পাবে। তার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি স্কিপ করে দেখো তোমাদেরই লস, তোমরাই পুরো দেখতে পাবে না। তো তাই পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
বলো।
ফাইনালি পনেরো মিনিট হাঁটার পর হাঁপিয়ে হাঁপিয়ে চলে এসেছি আমরা এই সেই বিখ্যাত মানে সব বারাসাতের মধ্যে সব থেকে টপ ক্লাস যে প্যান্ডেল সেটা দেখার জন্য, দ্বারকেশ্বর। জাস্ট অসাম।
করেছে না।
এই যে তার এই যে দ্বারকেশ্বর প্যান্ডেল, হাঁপিয়ে গেছি, পনেরো মিনিট ধরে হাঁটতে হাঁটতে এসেছি অনেকটাই ভেতর দিকে। তো এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু যতটা কমপ্লিট হচ্ছে তাতেই জাস্ট ফাটিয়ে দিচ্ছে। এটা গত দু বছর ধরে বারাসাতের মধ্যে সব থেকে মানে ফার্স্ট হচ্ছে, সব বারাসাতের মধ্যে বারাসাতের মধ্যে টপ ক্লাস প্যান্ডেল বলতে গেলে এইটা। বারাসাত আসলে এই প্যান্ডেলটা দেখতেই হবে, এরকম ব্যাপার, মানে খুব খুব নাম করা প্যান্ডেল এটা। আর সবথেকে এখানকার এক এই বছরের একটা আকর্ষণ হচ্ছে বিষ্ণু রূপে মা কালী। তো সেটা এখানকার একটা আকর্ষণ হচ্ছে কালী রূপে বিষ্ণু, দেখতে পাচ্ছ তোমরা, এটাই হচ্ছে মেন আকর্ষণ। এবারে এখানে মেন আকর্ষণ এটাই, কালী রূপে বিষ্ণু। অসাধারণ, যেমন প্যান্ডেল তেমন ঠাকুর।
একদিক দিয়ে।
কারেন্ট হয়ে যাবে আর চার্জ তো নেই এটা। আচ্ছা।
নৈহাটির বড় মায়ের কথা তো আমরা সবাই শুনেছি, তো আজকে আমরা চলেছি বারাসাত বড় মা, বারাসাতের বড় মা। তো এখন মন্দির বন্ধ আছে, কারণ মাকে সাজানো চলছে কালী পুজোর জন্য। তো এখন দেখতেই পাচ্ছ বন্ধ আছে। এটা হচ্ছে বারাসাত বড় মা। যেমন নৈহাটির বড় মার কথা তো আমরা সবাই কম বেশি জানি, কম বেশি কি মোটামুটি সবাই জানি, কিন্তু বারাসাত বড় মায়ের কথা আমরা জানি না অনেকেই। তো যারা জানো না বা যারা জানো, যারা জানো না তাদের জন্য বলছি, বারাসাতেও যেমন নৈহাটির মতন, নৈহাটির বড় মায়ের মতন আছে, খুবই জাগ্রত ঠাকুর। এখন বন্ধ আছে,
মাসিমা, ও মাসিমা।
এখন এখন মাকে সাজানো চলছে, তো সেই জন্য বন্ধ আছে। বড় মাকে নতুন করে সাজাচ্ছে, তো সেই জন্যই বন্ধ আছে, পুজোও বন্ধ আছে। কালী পুজোর দিনই উদ্বোধন হবে, কালী পুজোর দিনই মাকে আবার নতুন করে পুজো করা হবে। এখানে আসতে হলে বারাসাত, এই যে তোমার লরি স্ট্যান্ড যেটাকে বলে, ওই যে বারাসাত লরি স্ট্যান্ড বা বা বারাসাত স্টেশন পাশেই আছে।
পাশে স্টেশন,
তো সেইখান থেকে নেবেই তোমরা এই বড় মায়ের মন্দিরে আসতে পারবে। এই যে বড় মায়ের মন্দির এখন বন্ধ করা আছে, এই যে বারাসাত লরি স্ট্যান্ড, শ্রী বড় মা কালী মন্দির, দেখতেই পাচ্ছ মাকে নতুন করে সাজানো হচ্ছে বলে এখন বন্ধ করা আছে।
এইটা দেখি যে পাঁচটা দেখি।